তোমাদের ফোনের ইন্টারফেসটাও কি ঠিক এরকম হয়ে গেছে? এরকম সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তাই না? আজকে আমি দেখাবো কিভাবে আপনাদের ফোনের এইরকম ইন্টারফেস আপনারা আগের মতন করবেন। সো হঠাৎ করেই কিছু কিছু ফোনের সেটিংগুলো চেঞ্জ হয়ে গেছে, যেমন আছে ভিভো, ওপো, শাওমি, রিয়েলমি। সো এগুলা ফোনের মানে সেটিংগুলো হঠাৎ এরকম হয়ে গেছে। সো কল লিস্টে ঢুকলেই কি দেখা যায় যে এরকম এরকম ইন্টারফেস। সো এইগুলা কিভাবে চেঞ্জ করব? সো ফার্স্টে আমরা কল লিস্টের এখানে চাপ দিয়ে ধরবো, তারপরে এই যে এই অপশানটি আসছে, এই যে এটাতে আমরা ক্লিক করব। দেন আমরা এখান থেকে চলে যাব, এইখান থেকে 3 নাম্বার অপশানটি আমরা চলে যাব। এখানে স্টোরেজ অ্যান্ড লেখা আছে, এইখানে আমরা ক্লিক করব। 1 2 3। এখানে আছে স্ক্রিন রেকর্ডারের অপশান আসবে না, আপনারা স্টোরেজ এখানে ক্লিক করবেন। দেন আপনারা এইখান থেকে অবশ্যই এই যে এখানে ক্লিয়ার ডাটা, আপনাদের লেখা থাকবে ক্লিয়ার ডাটা, কিন্তু আমার যেহেতু ভিভো সেহেতু এখানে লেখা আছে ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করে দিবেন, দেন ডিলেট। এখানে এবার দেখেন যে এখানে এবার ক্লিক করবেন, দেখেন সব কিছু কিন্তু আগের মতন হয়ে গেছে। সো এবার আপনারা নাম্বার কেমনে খুঁজে পাবেন, জাস্ট এখানে যাবেন, দেন আগের নাম্বারগুলো, ডায়ালেও নাম্বার আসবে, এখানে কিছুক্ষণ লোডিং নেবে। এই লোডিংটা নেওয়ার পরে এখানেও চলে আসবে। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। এই যে দেখেন চলে আসছে, বলতে না বলতেই চলে আসছে।